জানতে না বুঝি আসলে স্নিগ্ধতা হলো একটা বর্ষাকাল কেউ বলেনি তোমাকে সে এক বর্ষাকাল যে নিজের ইচ্ছে সারা বছর ভেসে বেড়াতে পারে ভেসে বেড়ায় আকাশে এক এখানে বৃষ্টি হলো খানিক তো কাল ওখানে বাদলা সেই সঙ্গে থেকে থেকে ঝোড়ো হাওয়ার ঘূর্ণি বাতাস তো আছেই আমি চোখ বন্ধ করলেই দেখতে পাই যে বৃষ্টি শুরু হলো অমনি বাচ্চারা সব হাত ছাড়িয়ে ছুট লাগালো মাঠে ঘাটে আর আর মাটির দেয়াল ও কলের সামনে দাঁড়িয়ে গায়ের বোড়া খাল থেকে বিল থেকে তাদের হাঁসগুলোকে ডাকতে লাগলো আজ থেকে প্রায় এক আগের বাংলায় তোমার এক বাল্য সখী তোমাকে চৈচই বলে ডাকত আর খেপাতো তোমার মনে পড়ছে কি আজ এই জন্মে তুমি শীতের দেশের হাঁস কোন সরোবর থেকে কোথায় কোন সরোবরে সাঁতার কাটতে যাও সমুদ্রের পর সমুদ্র পেরিয়ে উড়ে চলো কত দূর দূর সব দেশে কিন্তু এবার এই জন্মেও একজন তোমাকে তোমার সেই একশো বছর আগেকার ডাক নাম ধরে ডাকছে একেবারে নিঃশব্দে চই আর আর তুমি বোধহয় কিচ্ছু কিচ্ছুই শুনতে পাচ্ছ না তাই না